নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো রাখার জন্যেই কিন্তু আমি প্রতিদিন চলে আসি। আপনাদের যদি ভালো রাখতে পারি তাহলে মনে হয় না জীবনে কিছু ভালো কাজ করেছি। কারণ কারোর যদি ভালো কাজ করতে পারি, আমি জানি না সে কতটা খুশি হবে, কিন্তু আমি কিন্তু খুশি হই এই কারণেই যে না কারোর সমস্যাটা কিছুটা হলেও কমাতে পেরেছি। এটা কিন্তু আমার এই সুনামটা আমার কাছে কিন্তু বড় কথা। আর এই সুনাম কিন্তু দীর্ঘ ছাব্বিশ বছর ধরে কিন্তু আমি এই কাজগুলো করে যাচ্ছি শুধু সুনামের জন্যে, অর্থের জন্যে কিন্তু আমি কাজ করি না, আমি কাজ করি সুনামের জন্যে। সেই কারণে বলবো আপনারা কিন্তু সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে আসতে গেলে যে বিশাল অর্থের প্রয়োজন হবে এরকম না, সবাই আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, আজকে বলবো যেটা আপনারা খুব সমস্যা যেটা একটা ভুগছেন, সেটা ইয়ং জেনারেশন হোক বা যাদের পঞ্চাশ বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, সত্তর বছর হয়ে গেছে বা চল্লিশ বছর ওভার হয়ে গেছে, সেটা বড় কথা না, কিন্তু বয়সের একটা ছাপ পড়ে যাচ্ছে সবার মধ্যে, এরকম একটা। তা সেই নিয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আচ্ছা, যারা মনে করছেন বয়স বয়সের একটা ছাপ পড়ে যাচ্ছে, ঠিক আছে, হয়তো আপনার সেরকম বয়স হয়নি কিন্তু দেখা যাচ্ছে বয়সের একটা ছাপ পড়ে যাচ্ছে, স্কিনে একটা গ্লো চলে যাচ্ছে বা স্কিনে একটা মেচেতার মতো একটা দাগ আসছে, বা স্কিন যেন ঝুলে যায়, যেরকম একটা স্কিন স্কিন ঝুলে যায় সেরকম একটা স্কিন ঝুলে যাচ্ছে, বা আপনাকে সবাই খুব একটা পছন্দ করছে না। দেখুন, রূপ গ্ল্যামার কিন্তু সবার আগে প্রয়োজন আছে, ঠিক আছে, অর্থ তো অবশ্যই প্রয়োজন আছে, সবার আগে রূপ, মানুষ মানে যেটাকে বলা হয় দর্শনদারি, এই দর্শনদারিটা হচ্ছে মেন। বহু মানুষের আছে, মেয়েদেরও আছে, অল্প বয়সে কুড়ি বাইশ বছরে গ্লেজ গ্ল্যামার কমে যাচ্ছে স্কিনের এবং গ্লো কমে যাচ্ছে, এবং দেখা যাচ্ছে সেখানে খুব তারা কিন্তু মনে মনে একটা কষ্ট পাচ্ছে। কারণ যখন একটা সুন্দর মানুষের কাছে দাঁড়াবে না, তখন কিন্তু নিজেকে কিন্তু খুব খারাপ লাগবে, ঠিক আছে, এরকম কিন্তু মনে হয়। বা অনেকে দেখা যাচ্ছে দেখতে সুন্দর না বা গ্লেজ কম বা স্কিনের দাগের কারণে অনেক অনেকের হয়তো বিয়ে হতে হচ্ছে না, ছেলেই বলো মেয়েই বলো, এরকম আছে। আবার অনেকে আছে ঘরের মহিলাদেরও হয়তো দেখতে সেরকম হয়তো সুন্দর, কিন্তু একটা ঘরের কাজকর্ম করে গ্যাসের সামনে বলুন এবং সংসার মেনটেন করতে করতে, বাচ্চাদের মেনটেন করতে করতে নিজের যত্ন হয়তো সেইভাবে করতে পারছেন না, সেখানে হয়তো আপনার একটা স্কিনের একটা সমস্যা চলে এসেছে, সেটা কিন্তু কোনো মতেই আর ঢাকা যাচ্ছে না, তাই না? তা বয়সের ছাপ যদি পড়ে যায়, স্কিনে যদি একটা গ্লো চলে যায়, দেখা যাবে আপনার ঘরের যে আচ্ছা, যদি এরকম হয় আপনার খুব লজ্জা করে সবার সামনে হয়তো দাঁড়াতে, এরকম একটা আপনার দিন দিন যেন একটা বয়স্ক ভাব চলে এসছে আমার মধ্যে, আপনার মধ্যে। যদি দিন দিন একটা বয়সের ছাপ চলে আসে, দেখা যাচ্ছে চল্লিশ বছর বয়স হচ্ছে, দেখা যাচ্ছে আপনাকে মনে হচ্ছে সত্তর বছর, কারোর কোনো মানুষের আছে তিরিশ বছর হয়েছে, সেখানে দেখাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ বছর, আবার কারুর আছে আঠেরো কুড়ি বছর হয়ে গেছে, দেখা যাচ্ছে মুখের মধ্যে এমন একটা ছাপ পড়ে গেছে কেউ দেখে পছন্দই করছে না। যদি মনে করছেন আপনারা এই ধরনের সমস্যা ফেস করছেন, ঠিক আছে, তাহলে কি করবেন? গ্লা গ্লেজ, গ্ল্যামার এবং সৌন্দর্য সব কিছুকে যদি আপনি ধরে রাখতে চান তার জন্য একটি উপায় করবেন। উপায়টা খুব সোজা উপায়। উপায়টা হচ্ছে আপনি কাঁচা বাদাম হ্যাঁ ডাস্ট করে নেবেন। ডাস্ট মানে যেটাকে বলা হয় পাউডার। কাঁচা বাদাম পাউডার করে নেবেন। যদি ফ্রিজ থাকে ফ্রিজে ভরে রাখবেন, বেশি করবেন না একবারে, এটা কিন্তু নষ্ট হয়ে যায়, ছাতা ধরে যায়। বেশি করবেন না, অল্প করে করবেন, বা আপনি কোনো কিছু নোড়া দিয়ে থেতো করে গুঁড়ো করেও নিতে পারেন, তাতেও অসুবিধা নেই। যদি কৌটো করে ডাস্ট করে আপনি ফ্রিজে ভরে রাখতে পারেন সেক্ষেত্রে খুব ভালো হয়। কি করবেন, একটু এই একটা প্লাস্টিকের বাটি নেবেন, স্টিলের বাটি না, একটা প্লাস্টিকের বাটি নেবেন, তার মধ্যে একটু বাদামের গুঁড়ো নেবেন, ডাস্ট, যেটাকে আপনি পেস্ট গুঁড়ো করে রেখে দিয়েছেন, পেস্ট না ডাস্ট, যে গুঁড়ো করে রেখেছেন সেখান থেকে কিছুটা ডাস্ট নেবেন একটা বাটির মধ্যে, এই বাদামের গুঁড়ো নেবেন, তার মধ্যে একটু কাঁচা দুধ নেবেন, বা আপনি যদি দুধ জাল দিয়ে রাখেন সেক্ষেত্রে জাল দেওয়া দুধ হলেও হবে। এই দুধের সঙ্গে এই কাঁচা বাদামের গুঁড়ো যদি মিশিয়ে আপনি যদি আপনার স্কিনে লাগান, স্কিন মানে আপনার যেটাকে বলা হয় ফেস, মুখে, এটা যদি আপনি লাগাতে পারেন, দেখবেন আপনার স্কিন গ্লো বাড়বে, গ্লেজ বাড়বে, বয়সের ছাপ কমে যাবে, চামড়া কুচকানো যদি থাকে সেটাও আপনারা আপনার ঠিক হয়ে যাবে, বা দেখবেন আপনি বিনা মেকআপেও কিন্তু আপনাকে সুন্দর লাগবে, মেকআপ ছাড়াও আপনাকে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখবেন মনে হবে যখন আপনি এই উপায়টা করবেন, দেখবেন আপনার যেন যদি চল্লিশ বছর হয় মনে করবেন আপনার নিজেকে যেন বাইশ তেইশ বছর বয়স হয়েছে, যাদের পঞ্চাশ বছর হয়েছে তাদেরকে মনে হবে পঁচিশ তিরিশ বছর বয়স হয়েছে। কারণ এটা এমন একটা জিনিস যেটা মাখলে কিন্তু স্কিনের পুরো পুরোটাই কিন্তু আপনাকে গ্লো এনে দেবে, প্লাস ভাঁজ, যাদের স্কিনে ভাঁজ পড়ে গেছে ভাঁজ পড়াটা ঠিক করে দেবে। তার সাথে বলবো সবাই করবেন, যারা ইয়ং আছেন তারাও করবেন, যারা যাদের বয়স বেড়ে গেছে তারাও করবেন, বিশেষ করে যাদের বয়স বেড়ে গেছে, ছেলেরাও যদি মনে করেন বয়সের ছাপ পড়ে যাচ্ছে তারাও এই এই উপায়টি করবেন, মেয়েরা যদি মনে করছেন বয়সের ছাপ পড়েছে তারাও করবেন, যাদের ষাট বছর হয়ে গেছে সত্তর বছর হয়ে গেছে তারাও এই উপায়টি করবেন। দেখবেন আপনার বয়স যেন হাফ বয়স কমে গেছে।
এটা ভীষণ একটি কার্যকরী জিনিস, যদিও আমরা ব্যবহার করি না, আপনারা করবেন। আমি বলছি বহু মানুষ করছে, আপনারা করলে দুদিন করলেই তার ফিডব্যাক কিন্তু বুঝে যাবেন, ঠিক আছে? অবশ্যই আপনার এই বাদাম গুঁড়ো দিয়ে, আর কাঁচা দুধ হলে ভালো হয়, না হলে জাল দেওয়া দুধই আপনি নেবেন, ফ্রিজ থেকে বার করে কয়েকদিন আপনি ব্যবহার করুন, তাহলেই দেখবেন বুঝতে পারবেন। আর যখনই কোথাও যাবেন, সবসময় আপনাকে করতে হবে না, যখন মনে করবেন আপনি কোথাও যাবেন বা আপনার বাড়িতে লোক আসবে বা আপনি প্রতিদিন করলেও করতে পারেন, সেই ক্ষেত্রে যদি আপনি এই বাদামের ডাস্ট দিয়ে তার সাথে দুধ মিশিয়ে যদি আপনি স্কিনটাকে ভালো করে ডলে ডলে ধুয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলেন, দেখবেন স্কিন আপনার দেখবেন পুরো বাচ্চাদের মতো একটা স্কিন হয়ে গেছে এবং স্কিনের কিন্তু গ্লো বাড়বে, আপনাকে সবাই কিন্তু রেসপেক্ট করবে, আপনাকে পছন্দ করবে। আপনি অফিসে যান, বাজারে যান, যেখানেই যান না কেন, স্কুল কলেজে যান, দেখবেন আপনার কিন্তু সম্মান বাড়বে, ঠিক আছে? অবশ্যই এই উপায়টি করুন, করলেই বুঝতে পারবেন কতটা ভালো থাকতে পারবেন।